জাতীয় নির্বাচন ভার্সাস স্থানীয় নির্বাচন, দর্শক আপনার মতামত কি? bnp তো সরকারকে সাফ জানিয়ে দিয়েছে তারা জাতীয় নির্বাচনের আগে কোনো স্থানীয় নির্বাচন মানবে না। মানে জনগণ চাক বা যুক্তি থাক বা না থাক, তাদের মামুবাড়ির আবদার তারা মানবে না। কিন্তু আপনি কি চান দর্শক? বিএনপির অনেক ভাইরা আমাদের দর্শক আমাদেরকে গালাগালি করে নিতে নেই, যেহেতু আমরা চাঁদাবাজের বিরুদ্ধে বলি, আমরা বিএনপির বিরুদ্ধে বলি না, আমরা চাঁদাবাজের বিরুদ্ধে বলি। অতএব আপনি আমাদের বলার আগে একটু চিন্তা করেন যে আপনি কিসের বিরুদ্ধে কথা বলছেন। বিএনপির পক্ষেই তো আমরা সারা জীবন তৎপরতা চালিয়েছি, একসাথে আন্দোলন করেছি, তো বিএনপির বিরুদ্ধে নয়, খালেদা জিয়া আমাদের মাথার মুকুট, আমরা কথা বলছি চাঁদাবাজের বিরুদ্ধে। আচ্ছা, আপনি গালাগালি না করে আপনি যদি bnp হয়ে থাকেন একটা যুক্তি দেন কেন আপনি জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন চান না, একটা যুক্তি দেন। আগামী দিনে রাজনীতিতে রাজনীতিতে ফাটাফাটির বিষয়বস্তু হবে আগে জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন, এটা নেই। অতএব it's very significant, আমরা এ বিষয়ে কথা বলবো। তবে একটা প্রপোজিশন আছে, bnp নির্বাচনে অংশগ্রহণ না করলেও নির্বাচন হবে, কারণ এটা দলীয় প্রতীকে হবে না, অতএব bnp অংশগ্রহণ করা না করা ফ্যাক্ট না। আর bnp সাংগঠনিকভাবে যাই বলুক, বিএনপির নেতারা কর্মীরা দলে দলে একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিএনপির পাঁচজন অংশগ্রহণ করবে, দেখেন bnp সাংগঠনিকভাবে বিরোধিতা করলেও। অতএব এই বিরোধিতা করে লাভ নেই, গায়ের জোরে খাইমখেয়ালি কথা বলে লাভ নেই। এটা হচ্ছে আমার একটা প্রপোজিশন। আপনি যুক্তি দেন যে কেন আগে স্থানীয় সরকার নির্বাচন হতে পারবে না। আমি দেখলাম যে এটা নিয়ে টকশোতে যখন bnp নেতাদেরকে প্রশ্ন করা হয়, বিএনপির বড় বড় শিক্ষিত নেতা, ব্যারিস্টার নেতা, এ এ ও আ ফিলার ওয়ার্ডস কিচ্ছু বলতে পারেন না, অন্যদিকে চলে যান, কোনো সুনির্দিষ্ট যুক্তি দিতে পারেন না। কিন্তু যুক্তি নেন যে কেন আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত, কারণ আমাদের এক্সপেরিমেন্ট করা দরকার যে জনগণ সুষ্ঠু নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে কিনা এবং জনগণ ভোট দিতে পারবে কিনা। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে এক্সপেরিমেন্ট করা দরকার, ধাপে ধাপে স্থানীয় সরকার নির্বাচন করা উচিত, যাতে এক নির্বাচনে ভুল হলে আরেক নির্বাচনে সেটা সংশোধন করা যায়। এটা জরুরি, জনগণ আস্থা ফিরিয়ে আনার জন্য, জনগণকে এনার্জাইজ করার জন্য এটা জরুরি। এবং দেখেন পুলিশ এই মুহূর্তে ফাংশনাল না, প্রশাসন কার্যকর না, এই পুলিশকে কেউ গোনে না, পুলিশ নিজেরাও ভয়ের মধ্যে থাকেন যে কি করতে গিয়ে আবার আওয়ামী লীগ ট্যাগ খেয়ে চাকরি চলে যায়। তো এই যেখানে পুলিশ নাই বললেই চলে, এই অবস্থায় কি একটা নির্বাচন সম্ভব? সম্ভব না। এজন্য পুলিশের ব্যাপক সংস্কার করতে হবে, পুলিশে অনেক নিয়োগ দিতে হবে, পুলিশকে সম্পূর্ণ গতিশীল করতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। তার আগে ছোট ছোট কয়েক জায়গায় জায়গায় নির্বাচন হতে পারে, যেখানে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য ওই জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর জন্য ওই জায়গায় মনোনিবেশ করতে পারে। এটা সহজ হিসাব। আর দেখেন, জাতীয় নির্বাচনের উপর জনগণের দৈনন্দিন সেবা নির্ভর করে না। জাতীয় নির্বাচন হচ্ছে লেজিসলেটিভ বডি, আর সেখানে অন্য কেউই লেজিসলেটিভ বডি বা এটা না হলেও তেমন কিছুদিন এটা চলে, কিন্তু জন্ম সনদ, মৃত্যু সনদ বা কোনো দুর্ঘটনা ঘটলে দৈনন্দিন ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, এগুলো একেবারেই প্রত্যেক দিন জরুরি। এটা একদিনও বন্ধ থাকা মানে জনগণের জন্য ক্ষতিকর, জনগণের সেবা পাচ্ছে না। তো এটা আগে জরুরি না, এটা তো সহজেই বোঝা যায়। হাজারো যুক্তি আছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। দেখেন, bnp যে ঘাট তাড়ামি করছে তার প্রমাণ কি? বিবিএস এর জরিপে উঠে এসেছে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, যদিও বাস্তবে নব্বই পার্সেন্ট মানুষ চায়। ঠিক আছে, মানলাম পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ চায়, তা অধিকাংশ মানুষ চায়। আর bnp সেটা কেন চায় না? মানে অধিকাংশ মানুষের চাওয়ার কোনো গুরুত্ব বিএনপির কাছে নেই, bnp ঘাট তাড়ামি করছে। তো এই এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি বিএনপিকে রাজনীতিতে কোণঠাসা করবে আমি মনে করি। কারণ এই যে স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকই হবে না, তো দলীয়ভাবে bnp বিরোধিতা করলেই বাকি। সরকার তো বলেছে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে তারা আগে স্থানীয় সরকার নির্বাচন করবে, তো এখানে bnp মানবে না। bnp না মানলে কি? এখানে তো আর ধানের শীষ প্রতীকী কেউ নির্বাচন করবে না, জনগণ নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা দেখতে চাই, আমরা সেটাই দেখতে চাই, bnp মানুক না মানুক, অংশগ্রহণ করুক না করুক, আহ যথাসময় স্থানীয় সরকার নির্বাচন হোক। দেশ বাঁচাতে হলে সেটাই করতে হবে। এর মধ্যে দিয়ে রাজনীতিও স্বাভাবিক পন্থায় ফিরবে। বিএনপির কোনো যুক্তি নেই, একটা যুক্তি দেয় যে স্থানীয় সরকার সংস্কার অনেক বড় বিষয়, সেটাই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে সম্ভব নয়। ভুয়া কথা। স্থানীয় সরকার সংস্কারের চাইতে জাতীয় সংসদ নির্বাচনের সংস্কার আরো অনেক বড় বিষয়। তো সেটা যদি করতে পারে, এটা কেন করতে পারবে না? আর এখানে কোনো কে বলছে সংস্কার? কি সংস্কার? সংস্কার বড় বিষয় না ছোট বিষয়, এটা তো সুপারিশমালায় আছে। সংস্কার কমিশন, স্থানীয় সরকার নির্বাচন সংস্কার, স্থানীয় সরকার বিষয়ক সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে, এটা তো বিএনপির লোকজন পড়ে না, ওগুলো বাস্তবায়ন করে দেন, শেষ। ওটা তো আপনারা একমত হলে এক সপ্তাহের ব্যাপার, এটা একটা গেজেট প্রকাশ করে এগুলো সংস্কার করা যায়, এটা তো কিছু না যে কারা অংশগ্রহণ করতে পারবে কারা অংশগ্রহণ করতে পারবে না, এরকম কিছু নীতিমালা ইত্যাদি ইত্যাদি, এটা তো জটিল কিছু না। তা আপনারা মানে জনগণকে ভূগোল বোঝাচ্ছেন যে এটা বড় কিছু, এটা হতে পারে, কোনো যুক্তি নেই। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যারা ছিলেন তারা দ্রুত নির্বাচনের কথা বলেছেন এবং সাংবাদিকদের সাথে প্রশ্ন উত্তরে বলেছেন যে তারা স্থানীয় সরকার নির্বাচন কিছুতেই মানবে না জাতীয় নির্বাচনের আগে। এর মানে কি? জাতীয় নির্বাচন দিয়ে bnp ক্ষমতায় আসবে, তারপরে দলীয় প্রভাব খাটিয়ে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে তারা জিতবে, প্রশাসনকে নিরপেক্ষ থাকতে দিবে না, দলীয় ক্ষমতা ব্যবহার করবে। এই কারণে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে পারাটা তো একটা বিশেষ নিয়ামত।
যদিও নিরপেক্ষ সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচনের সুপারিশ কিন্তু করা হয়েছে, শুধু জাতীয় নির্বাচন না, স্থানীয় সরকার নির্বাচনও তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে, এই সুপারিশও আসছে। অতএব bnp যেসব যুক্তি ঘাটতারামি কথাবার্তা বলছে এগুলো দিন শেষে গ্রহণযোগ্য হবে না, কারণ যেহেতু এটা দলীয় প্রতীকে নির্বাচন হবে না, bnp অংশগ্রহণ না করলেও স্থানীয় সরকার নির্বাচন হবে, হওয়া উচিত।